না ফেরার দেশে চলে গেছেন জনপ্রিয় অভিনেতা ওয়ালিউল হক রুমি। তিনি আজ সোমবার রাজধানীর একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন বিখ্যাত অভিনেতা ফারুক আহমেদ। উল্লেখ্য, তিনি দীর্ঘদিন ধরে কোলন ক্যান্সারে ভুগছিলেন। দর্শক মহলে তার রয়েছে অসামান্য জনপ্রিয়তা। তিনি তার জনপ্রিয়তা যে কোনো কাছে, যে কারো কাছে হার মানার নয়, কিন্তু তিনি কোলন ক্যান্সারের কাছে হার মেনে চলে গেলেন আমাদের ছেড়ে। তিনি বেঁচে থাকবেন তার অভিনয়ের মাধ্যমে। তিনি বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত।